নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে একটা মৃতপ্রায় জবার বেঁচে ওঠার কাহিনী। শুধু বেঁচে ওঠা নয়, এত সুন্দর গ্রোথ এবং সাথে এত সুন্দর ফুল কিভাবে সম্ভব? প্রথম কথা হচ্ছে, জানুয়ারির শেষ দিকে দেখছিলাম জবা গাছটিতে প্রচুর মিলিবাগের অ্যাটাক হয়েছে এবং অন্যান্য পোকাও ধরেছে। গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে এবং এক প্রকার ডাইব্যাক শুরু হয়ে গেছিল গাছে। গাছে ছিল না কোনো গ্রোথ। তখন আমি সঙ্গে সঙ্গে কি করলাম, গাছটাকে আগে ভালো করে ঠান্ডা জলে স্প্রে করলাম। স্প্রে করার পর যে ডালগুলো পচে গেছিল সেই ডালগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পর ওই কাটা অংশে ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিলাম। তারপর ওই মিলিবাগ ছাড়ানোর জন্য কি করলাম, মিলিবাগ ছাড়ানোর জন্য আমি একতারা বলে একটা কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করলাম। 1 লিটার জলে 1 গ্রাম। 1 গ্রাম কি করে বুঝবেন? আপনার হাতে 2 আঙুলের এক চিমটিতে যা ওঠে সেটাই হলো 1 গ্রাম অ্যাপ্রক্স। 1 গ্রাম 1 লিটার জলে একতারা ঠান্ডা জলে 1:1 রেশিওতে মেশালাম। মানে নর্মাল জল 500 ml, ফ্রিজের জল 500 ml, 1 litre 1 গ্রাম একতারা। একদম পাতার বোথ সাইড ভালো করে স্প্রে করে দিলাম এবং এটা 5 দিনের গ্যাপে দুবার করলাম। তারপরে 7 দিন গ্যাপ দিয়ে আবার একবার করলাম, তারপর 10 দিন গ্যাপ দিয়ে আরেকবার করলাম। তারপরে ক্রমাগত ঠান্ডা জল স্প্রে করে গেছি। তারপর যখন গাছ মিলিবাগ মুক্ত হলো, গাছে মিক্স সার অ্যাপ্লাই করলাম। তখন ফেব্রুয়ারির প্রায় শেষের দিক বা মার্চের শুরু এরকম হবে। প্রথমে টবের মাটিটা ভিজিয়ে নিয়ে ওপর থেকে মিক্স সার ছড়িয়ে দিয়েছিলাম। তারপর তার 7-10 দিন পর গাছে একটা পিজিআর অ্যাপ্লাই করলাম, অর্গানিক পিজিআর। আপনারা জানেন যে আমি ম্যাক্সিমাম চেষ্টা করি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করার। সুপার সোনাটা ইউজ করলাম এবং তারপরে যথারীতি গরম পড়তেই ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার এই টবের মাটিতে দিতে শুরু করলাম। আর রিসেন্টলি দিয়েছি সিউডোমোনাস ফ্লুরোসেন্সের জল, এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্সের একটা ভিডিও আমি আলাদা করে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, আমি ব্যবহার করে উপকার পেয়েছি। এবং গাছটাকে রেখেছি ফুল সানলাইটে। ফুল সানলাইট অর্থাৎ মোটামুটি সকাল 6টা থেকে বেলা 10টা বা 11টা পর্যন্ত টানা রোদ পড়বে এমন জায়গায় রেখেছি। তারপরে রোদটা কিন্তু আর পড়বে না। এইভাবে একটা মৃতপ্রায় জবা গাছকে বাঁচিয়ে এবং সুন্দর ফুল ফুটেছে। আর একটা জিনিস লক্ষ্য করতে হবে, অতিরিক্ত জল যেন না হয় এবং জল একদম নেই মাটিতে সেই রকম ঘটনাও যেন না হয়। এটা দেশি জবা হলেও কিন্তু বারবার বলছি খুব সেন্সিটিভ।
ফুলের কালারটাও সুন্দর, ফুলের ডিজাইনটাও কিন্তু ইউনিক। এটা নীল জবা, আইডি হচ্ছে রোজ অফ শ্যারন। দেশি জবা হলেও বারবার বলছি এটা খুব সেন্সিটিভ, একটু হাই মেনটেনেন্স লাগবে, তবে ট্রপিক্যাল জবার মতো অত হাই মেনটেনেন্স নয়। আর হ্যাঁ, গাছ যখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছিল, এই লাস্ট 7-10 দিনে একটু বৃষ্টির জলে ইনডিরেক্ট আমি ভিজিয়ে নিয়েছিলাম গাছটাকে। এইভাবে একটা মৃতপ্রায় জবা গাছকে আমি সুন্দর একটা রূপ দিয়েছি। আপনারাও যদি এই পদ্ধতি ফলো করেন, আপনাদের বাগানের যে কোনো মৃতপ্রায় জবা কিন্তু এরকম সুন্দর এবং জীবন্ত হয়ে উঠবে।